Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে কুড়ি বাইশ deled case update নিয়ে একটু আলোচনা হবে, তার সঙ্গে আলোচনা হবে দু হাজার তেইশের রেজাল্টের বিষয়ে, আর প্রশ্নভুল মামলার আপডেটে যেটা আমি বলেছি এখানে এখানে তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে জানাবো, কিন্তু অথেন্টিক আপডেট আমাদের কাছে পুরোপুরি আসেনি, সেই জন্য এই রিলেটেড ভিডিও তৈরি করতে পারছি না প্রপার, ঠিক আছে? অপেক্ষা করতে হবে তোমাদেরকে, কারণ অথেন্টিক নিউজ ছাড়া এই চ্যানেল কখনোই তোমাদেরকে প্রোভাইড করে না। দেখো, প্রথমত যে কুড়ি বাইশ deled case update, কুড়ি বাইশ deled case আপডেটের নতুন তারিখ তিন সপ্তাহে পরে আমি বলেছিলাম, কিন্তু কত তারিখ সেটা আমি বলিনি। সেটা হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্টের কুড়ি তারিখে আবার কিন্তু কুড়ি বাইশ মামলাটা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, ঠিক আছে? আসলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়টা দিয়েছিল সেই রায়টাকে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে যায়। আর এখানে তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না যে কলকাতা হাইকোর্ট এই রায়টা দিয়েছিল যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের সময় কুড়ি বাইশ ডিএলএডদের ট্রেনিংটা কমপ্লিট হয়নি, অর্থাৎ তারা ট্রেন ছিল না পুরোপুরি, তার জন্য সেটাকে কলকাতা হাইকোর্ট তাদেরকে বাইশের রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে মানে দেয়নি, সেই জন্য তারা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে কী আপডেট আসছে সেটা সুপ্রিম কোর্টে আমাদের কাছে অথেন্টিক আপডেট না আসা পর্যন্ত বলতে পারছি না, একটু অপেক্ষা করতে হবে। কিন্তু এখানে যে বিষয়টা দেখা দিচ্ছে, কাদের পাল্লা ভারী হতে পারে, এখানে কাদের পাল্লা ভারী বলতে গেলে ফিফটি ফিফটি চলছে আর কি, এখানে বোঝা যাচ্ছে না যে কি হবে। হ্যাঁ, এবং তেইশের রেজাল্টের বিষয়ে বলে দিই, আগস্ট মাস আমাদের কাছে যেটা আপডেট এসেছে আগস্ট মাস, আগস্টের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং সেটার ডেটটাও আমি মোটামুটি তোমাদের জানি যে পনেরো থেকে কুড়ি তারিখ। আর তোমাদের তেইশের ওএমআর সিটে যদি কোনো ভুল হয়ে থাকে, টেট পরীক্ষা তোমরা যারা দিয়েছিলে তোমাদের ওএমআর সিটে যদি কোনো ভুল হয়ে থাকে অথবা তোমাদের কত স্কোর আসছে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। আর প্রশ্ন ভুল মামলার বিষয়ে আমি বলছি যে প্রশ্ন ভুল মামলার আপডেট এখন কোনো আপডেট নেই, ঠিক আছে? প্রশ্ন ভুল মামলার কোনো আপডেট সেরকম নেই। আমি এই যে আপডেটটা দিয়েছিলাম আগে, সেই আপডেটটাই এখনও বর্তমান রয়েছে। তার কারণ হচ্ছে প্রশ্নভুল মামলার যে কাজ সেটা কিন্তু চলছে। তাই প্রশ্নভুল মামলা নিয়ে যারা চিন্তিত হয়ে রয়েছে অপেক্ষা তোমাদেরকে করতে হবে, কারণ প্রশ্নভুল যে মামলা, এই মামলাতে যে নাম্বার বাড়বে বলেছিলাম ম্যাক্সিমাম দু নাম্বার, এর বেশি বাড়ার সম্ভাবনা কম। কিন্তু অন্যদিকে অনেকে অনেক চ্যানেলে তোমরা দেখতে পাবে ছ নম্বর, সাত নম্বর, এগারো নম্বর, একুশ নম্বর করে বলবে, কিন্তু সেটা কিন্তু হবে না। তাই একটু অপেক্ষা তোমরা করতে থাকো।
দু হাজার বাইশে টেট পাস তোমরা যারা আছো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তোমাদের নোটিফিকেশান আসবে, পুজোর পরেই আসবে, পুজোর আগে কোনো রকমভাবে আসবে না, পুজোর আগে আসবে না, পুজোর পরে আসবে। নোটিফিকেশান আসার এক মাস থেকে পর কি দেড় মাস পরেই তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে, নিয়োগ তোমাদের হতে চলেছে এবং একটা কাট অফের ভিডিও আমি তৈরি করতে চলেছি, পরের সপ্তাহের মধ্যে তোমরা কাট অফের ভিডিও পেয়ে যাবে। এবং তোমাদের একাডেমিক স্কোর কার কত তোমরা নিজেরাই তখন যাচাই করে নিতে পারবে যে আমার প্রিপারেশনটা কেমন রয়েছে। প্রিপারেশন ভালো করার জন্য লং টার্ম ধরে তোমাকে পড়তে হবে, বুঝতে পারলে? কারণ ইন্টারভিউ বিষয়টা হচ্ছে প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তোমার তত ভালো হবে। বলার ক্যাপাসিটি তোমার সমস্ত, কিন্তু সবথেকে বড় হচ্ছে বলাটা, তুমি কীভাবে বলছো।
ফ্লুয়েন্টলি বলতে পারছো কি না, কারণ অনেকেই রয়েছে বলার সময় নার্ভাস হয়ে যাও, এটা কিন্তু সমস্যায় পড়বে। তাই এখন থেকে প্র্যাকটিস করো, নিজে নিজে প্রিপারেশন নাও, না পারলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, তোমার যেটা ইচ্ছে। আর যে সমস্ত আপডেটগুলো রিসেন্ট আসতে চলেছে সেগুলো শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমে। তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর এই প্রশ্নভুল মামলা নিয়ে তোমরা যারা চিন্তিত হয়ে রয়েছো, চিন্তার কোনো কারণ নেই, অপেক্ষা করো একটু। আর তোমাদের যারা এক নাম্বার দু নাম্বার কম রয়েছে, হ্যাঁ, সেই বিষয়ে ভিডিও আসবে আবার। এছাড়া ওবিসি মামলার বিষয়ে যে ভিডিও সেটা কিন্তু আসবে খুব দ্রুত। সুপ্রিম কোর্টে যেটা মামলা চলছে ওবিসি, অনেক এই ওবিসির জন্য কিন্তু সমস্ত নিয়োগ বন্ধ রয়েছে বর্তমানে, পুলিশের নিয়োগ বন্ধ রয়েছে, অন্যান্য নিয়োগ কিন্তু বন্ধ রয়েছে। আর এখানে ওবিসি মামলাটা গুরুত্বপূর্ণ মামলা, কারণ ওবিসির ওপর ডিপেন্ড করছে অনেক কিছু। তাই ওবিসি মামলা কবে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ওবিসি মামলার আপডেট কবে আসতে পারে, এই নিয়ে সেপারেট ভিডিও করতে হবে, কারণ ওখানে অনেক কিছু বলার রয়েছে। একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা পসিবল নয়। আর এখানে যে বিষয়টা বললাম কুড়ি বাইশ ডিএলএড, যারা কুড়ি বাইশ রয়েছে, কুড়ি বাইশ ডিএলএডে যারা ডিএলএড করেছো বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে, তোমাদের সম্ভাবনা রয়েছে যে তোমরা অ্যালাউ হয়ে যেতে পারো, এটা সম্ভাবনা রয়েছে, কিন্তু ফিফটি ফিফটি রয়েছে। এখনও পর্যন্ত আমি কিছু কমেন্ট করবো না। হ্যাঁ, কিন্তু তোমাদের যাদের চিন্তিত হয়ে রয়েছে যে কুড়ি বাইশ ডিএলএড যারা রয়েছে বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবো কি না, সেইটা নিয়ে যারা চিন্তিত হয়ে রয়েছে তোমরা খুব একটা চিন্তিত হয়েও না, ঠিক আছে, চিন্তা হওয়াটা স্বাভাবিক। আর তেইশে রেজাল্ট খুব দ্রুত প্রকাশিত হবে, তেইশে কতজন পাস করছে সেটাও মোটামুটি বোঝা গিয়েছে, সেই অনুযায়ী আমরা কাট অফের ভিডিও আনছি, কারণ যারা তেইশে পাস করবে তারাও দু হাজার বাইশে টেটের সঙ্গে যুক্ত হবে। আর একুশ তেইশ যারা ডিএলএড রয়েছে তোমরাও এই ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করতে পারবে, যেটা রিসেন্ট হতে চলেছে।